ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 চট্টগ্রাম ৯ আসনের ধানের শীষ এবং দাঁড়িপাল্লা প্রতীকত দুই দুইজন প্রার্থী যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যার কিভাবে ভোটার অকলরে সার্বিক সুবিধা সেবা দিয়ন যার। তো অনরারে আঁরা দেখাইয়ুম ধানের শীষ এবং দাঁড়িপাল্লা মার্কার মধ্যে তারা কিভাবে ভোটার অকলর লাই সার্বিক সুবিধা ও সেবা প্রদান করিবার লাই নির্বাচনী ক্যাম্পেইন চলমান রাখি। এছাড়াও তারা হদিগিন ভোটার কার্ড বর্তমানে ভোটার অকলর হাতে পৌঁছে দিয়ে এবং আর হদ্দুর বাকি আছে।
প্রায় 3100 3300-র মতো আছে। ভাড়াটি যেগিন আছে, ভাড়াটি ভোটারে 2 নম্বর গল্লি, লোকেশন দিয়ে 2 নম্বর গল্লি, কেন এখন ও 2 নম্বর গল্লিত ন থাহে, ও হডে থাহে বা আঁরা নিজেরাও ন জানি।
সুন্দর লাগে, ভালো লাগে।
বেক্কুনর সাপোর্ট আছে মনে হয় না?
ইনশাল্লাহ।
আমার মনে হয় 17 বছরের মধ্যে এরকম ভোট আর দিতে মানুষ আগ্রহ দেখায় নাই।
2400 মতো বিলিয়ে গেছে আমাদের। এগুলো আমরা তথ্য সংগ্রহ করে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, যার যার বাসায় যারা পাচ্ছে না, আসছে না, তাদের বাসায় বাসায় আমরা পৌঁছে দিচ্ছি।
আঁরার এই ওয়ার্ডের মধ্যে 26,666 জন ভোটার আছে। এই বলতে 34 নং patharghata ওয়ার্ড।
এই পর্যন্ত ওনারা হতিন কার্ড বিলি করছেন?
আঁরা প্রায় 22,000-এর মতো কমপ্লিট করি ফেলাই।
কমপ্লিট করছেন।
আলহামদুলিল্লাহ।
আর যেগিন বাকি আছে, মনে করেন অনেকে তো মনে করেন বাসা ভাড়া, এরা তো বেশিরভাগ তো বাসা ভাড়া, যারা ওই বাসা ছাড়ি দিয়ে অন্য জায়গায় গিয়ে গই, ইতারার কার্ড কি বিলি করা সম্ভব?
না, সম্ভব নয়। ইয়েন সম্ভব অইলে আঁরা ফুল বিলি গরি দিতে পারি। মানে ঘটনা অইলে মনে করুন 10 বছর আগে একজন ভোটার অইয়ে, এখন তো 17 বছর পর ইলেকশনর বেক রাজনৈতিক দল অংশগ্রহণ গইজ্জে। তো আঁরা যাইয়েরে দেখি দেখি মানুষ ইবা ভোলার মানুষ আছিল, 10 বছর আগে এডে আছিল ভোটার অইয়ে, কিন্তু এখন দেখা যার দেখি ও ভোলা গিয়ে গই, সুতরাং আঁরা ওর কার্ডটান দিত ন পারি। এভাবে এভাবে কার্ড বহু বাঁচি গিয়ে গই, আনিয়ে রাখিয়ে দিয়ে এডে সন।
আমাদের patharghata ভোটার হলো 26,675, প্রায় 70% ভোটার কার্ড সংগ্রহ করছে আমাদের কিন্তু।
Bangladesh বিনির্মাণে যে 17 বছর যারা পিছিয়ে গেলাম, ইয়ান আঁরা এবার কি করতে চাই, আঁরা গ্যাপ ইয়ান পূরণ করতাম চাই। তার মানে আঁরা অতীতে যারা শাসন গরি ইগিন নয়, ইগিন অইলদে মানে জগাখিচুড়ি শাসন ব্যবস্থা। আঁরা নতুন দেশের মধ্যে নতুন উগ্গা শাসক চাই।
বউত আগত্তুন চাইতাম দে আঁরা যে সমালোচনা গরি, আঁরার রাজনীতিবিদ অক্কলর কিল্লাই ন গরের এগিন। তো আঁই এই সরকারত্তুন চাইতাম যে আঁই যদি সুযোগ ফাইতাম, এগিন গইত্তাম। তো আঁর বাবা যদি হয়, ওই সুযোগ আঁই ফাইয়ুম।
দীর্ঘদিন ধরে এখানে patharghata 34 নম্বর ওয়ার্ড একদম শহরের খুব গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু জায়গা হিসেবে অনেক অবহেলিত। তাই আমাদের প্রায়োরিটি থাকবে এখানে অবহেলিত যে কাজগুলি আছে, অপূর্ণ কাজগুলো যেগুলো আছে, সেগুলো আমরা প্রথম প্রায়োরিটি দিয়ে আমাদের প্রার্থীর মাধ্যমে আমাদের সহযোগিতায় এই কাজগুলো আমরা সমাধান করার জন্য চেষ্টা করব।
অত্র এলাকার একজন সন্তান হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করব, 12 তারিখ সকাল সকাল আপনারা ভোট কেন্দ্রে এসে আপনাদের পবিত্র আমানত ভোটখানা ধানের শীষে প্রয়োগ করবেন।
ভয়ভীতির কোনো কারণ নেই। আমরা দেখেছি নির্বাচন এরিয়ায় প্রত্যেকটা এরিয়ায় এক মাস আগে থেকে সেনাবাহিনী, পুলিশ মোতায়েন রয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, ভোট দেওয়ার পাশাপাশি আপনারা কেউ ভোট কেন্দ্র ছেড়ে যাবেন না।
তা আমরা আমাদের ভোটের পার্সেন্টেজের মাধ্যমে আগামী দিনে সুফিয়ান ভাইয়ের যে গণভোটের জোয়ার হবে 12 তারিখে, আমরা ওই ভোটের মাধ্যমে আমরা ওই গুপ্তদেরকে লাল কার্ড দেখিয়ে দিব।
যে কিভাবে ভোটার অকলরে ভোটার কার্ড প্রদান গরের এবং যারা ভোটার কার্ড সংগ্রহ গরের ইতারার মতামত সহ অনরার সামনে তুলে ধরার চেষ্টা করি। শহীদ, C71 news, Chittagong.